আজ কিন্তু খাস্তা একটা নতুন রেসিপি শেয়ার করব। আর তোমরা তো অবশ্যই ডালপুরি খেয়েছো সবাই, কিন্তু আজকে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আলু পুরি। আর এটা কিন্তু খেতে একটু অন্যরকম হলেও বেশ খাস্তা হয় আর কিন্তু খুব মজাদার খেতে হয়। তো তোমরা খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। তো চলো আমি আজকে কিভাবে বানাই দেখাই। তো ফার্স্টে আমি আলু সেদ্ধ করে নিলাম, আর তারপর কিন্তু গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিতে হবে। এরপর দিয়ে দেবো কিন্তু জিরে গুঁড়ো, আর এখানে দেবো কিন্তু ধনিয়া গুঁড়ো, দেবো হলো কিন্তু চাট মশলা, একটু আমচুরও দিতে পারো, আর দেবো কিন্তু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। ব্যাস, এরপর কিন্তু আমাকে ভালো করে মিক্সড করতে হবে, কিন্তু তার আগে দিয়ে দেবো কিন্তু ধনে পাতা কুচি। এবার কিন্তু এটা গরম থাকবে, তবু হালকা করে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আর এরপর আমি একটা দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা দিয়ে কিন্তু আমি ভালো করে একটা রুটির শেপ করে নিতে হবে। এখানে কিন্তু তোমরা এটা আটা দিয়েও তৈরি করতে পারো। এরপর কিন্তু একটা গ্লাসের সাহায্যে আমি এরকম করে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিয়েছিলাম, আর এর মধ্যে সেই আলুর পুরটা কিন্তু ভরে দিলাম। আর তারপরে ওপর থেকে দিয়ে ঠিক কুলি পিঠের মতো কিন্তু এটা চারিদিক দিয়ে মুখটা আটকে দেব। ব্যাস, একদম কিন্তু আমাদের রেডি। আর এরপর কিন্তু কড়াইতে নেব সাদা তেল, আর একটু গরম হয়ে আসলে লো ফ্লেমে দিয়ে কিন্তু আমরা এটা ভাজতে থাকবো। এপিঠ ওপিঠ উল্টে দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে আমাদের আজকের আলু পুরি, যেটা কিন্তু ডালপুরি থেকেও অন্যরকম খেতে হবে, আর এটা কিন্তু বেশ খাস্তা হবে। যাই হোক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ততক্ষণের জন্য বাই।